আমাদের মধ্যে অনেকেই আমরা আমাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকি। আমাদের ফোনে যখন আমরা কোনো অ্যাপ ওপেন করি আমাদের ফোনটি হ্যাং হয়ে যায়। আমরা যখন আমাদের ফোনে ক্যামেরা অ্যাপ ওপেন করি তো আমাদের ফোনটি হ্যাং হয়ে যায়। আমরা আমাদের ফোনে কোনো একটা কাজ করছি, কাজ করতে করতে দেখি যে আমাদের ফোনটি হ্যাং হয়ে যাচ্ছে, আমাদের ফোনটি সুইচ অফ হয়ে সুইচ অন হচ্ছে এবং যখন আমরা আমাদের ফোনটিকে সুইচ অফ করে আবার সুইচ অন করি দেখি যে আবার অটোমেটিক আমাদের ফোনটি সুইচ অফ হয়ে সুইচ অন হয়। এরকম বারবার হতে থাকে। তো যদি এই প্রবলেমগুলো আপনারা ফেস করে থাকেন তো আজকে ভিডিও আপনার শেষ অবধি দেখুন। এই ভিডিওতে আমি আপনার সাথে কিছু সেটিংস শেয়ার করবো। সেই সেটিংসগুলো যদি আপনারা আপনার ফোনে করে রাখেন তো নাইনটি নাইন পার্সেন্ট কেসে কিন্তু আপনাদের ফোনের এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। আর ওয়ান পার্সেন্ট যে কেস রয়েছে সেটা হচ্ছে কি আপনার ফোনের সফটওয়্যারের প্রবলেমের জন্য হতে পারে এই প্রবলেমটি। এছাড়া আপনাদের ফোনের হার্ডওয়্যারের প্রবলেমের জন্য হতে পারে এই প্রবলেমটি। যদি সফটওয়্যারের প্রবলেম হয়ে থাকে তো কীভাবে আপনারা আপনাদের ফোনের সফটওয়্যার আপডেট করবেন সেটাও আমি আপনাদের বলে দেবো। এছাড়া যদি হার্ডওয়্যারের প্রবলেম হয়ে থাকে তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন সেটাও আমি আপনাদের বলে দেবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনার ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর ওপরে এখানে সার্চ বার দেখতে পাবেন। আমি আপনাদের যে সেটিংসগুলো দেখাবো সেই সেটিংসগুলো কিন্তু আপনারা ওপরে এখানে সার্চ বারে লিখে সার্চ করতে পারেন যদি আপনারা খুঁজে না পান। তো সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাপস। তো আপনার অ্যাপস অপশানেতে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস। তো ম্যানেজ অ্যাপস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে ডট দেখতে পাবেন। তো আপনারা তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন আদার সেটিংস। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন রিসেট অ্যাপ প্রেফারেন্সেস। তো আপনারা রিসেট অ্যাপ প্রেফারেন্সেস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা নিচে এখানে রিসেট অ্যাপসে ক্লিক করবেন। রিসেট অ্যাপসে ক্লিক করলে কি হবে, আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে যে সমস্ত অ্যাপগুলো রান করছিল সেই সমস্ত অ্যাপগুলো কিন্তু ক্লোজ হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড থেকে। ব্যাকগ্রাউন্ডে সেই সমস্ত অ্যাপগুলো রান করার ফলে কিন্তু আপনাদের ফোনে র্যাম এবং রোম ইউজ হয়। আপনাদের ফোনে র্যাম এবং রোম ফুল হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনাদের ফোনটি হ্যাং করে। তো আপনার এখানে আসার পর রিসেট অ্যাপসে ক্লিক করবেন। রিসেট অ্যাপসে ক্লিক করলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে সমস্ত অ্যাপগুলো রান করবে সেই সমস্ত অ্যাপগুলো কিন্তু ডিসেবল হয়ে যাবে। তো এই সেটিংসটা আপনারা করে নেবেন। করার পর এবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। আর একটা সেটিংস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেই সেটিংসটা আমি রিয়েলমি ফোন থেকে দেখাচ্ছি। আপনারা যদি রিয়েলমি ওপো ফোন ব্যবহার করে থাকেন তো সেই ফোনে কিন্তু একটা স্পেশাল সেটিংস রয়েছে। তো আপনারা যদি অন্য কোনো কোম্পানির ফোন ব্যবহার করে থাকেন তো আপনারা কিন্তু সার্চ করে দেখতে পারেন সেই সেটিংসটা আপনার ফোনে রয়েছে কিনা। আমি এমআই এর ফোন ব্যবহার করে থাকি, এমআই, পোকো, রেডমি। তো এই সমস্ত ফোন যদি আপনারা ব্যবহার করে থাকেন তো এই যে সেটিংসটা আপনারা কিন্তু আপনাদের ফোনে পেয়ে যাবেন। এছাড়া আদার্স ফোন যদি ব্যবহার করে থাকেন সেই ফোনেও কিন্তু এই সমস্ত সেটিংসগুলো থাকে, তো আপনারা একবার খুঁজে নেবেন, ঠিক আছে। তো এবার দেখুন আমি রিয়েলমি ফোন থেকে একটা সেটিংস আপনাদের দেখাচ্ছি। তো আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন।
সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনার অ্যাডিশনাল সেটিংস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো আপনার ব্যাকআপ অ্যান্ড রিসেট এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন রিসেট টু ফ্যাক্টরি সেটিংস। তো আপনার রিসেট টু ফ্যাক্টরি সেটিংস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন erase downloaded apps and their data. তো আপনারা এখান থেকে erase downloaded apps and their data এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে কী হবে, আপনারা এতদিন অবধি যে সমস্ত অ্যাপগুলো আপনাদের ফোনে ইনস্টল করেছেন সেই সমস্ত অ্যাপগুলো কিন্তু আপনাদের ফোন থেকে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। শুধুমাত্র আপনাদের ফোন নতুন অবস্থায় যে সমস্ত অ্যাপগুলো ইনস্টল হয়ে আছে সেই সমস্ত অ্যাপগুলোই থাকবে। তো আপনারা যদি এটায় রাজি থাকেন তো আপনারা এখান থেকে erase downloaded apps and their data এই অপশানে ক্লিক করে আপনাদের ফোন থেকে সেই সমস্ত অ্যাপগুলোকে আনইনস্টল করে দেবেন। তো আপনাদের ফোনের স্টোরেজ কিন্তু ক্লিন হয়ে যাবে। আপনাদের ফোনে যদি এরকম কোনো অ্যাপ থাকার কারণে আপনাদের ফোনটি হ্যাং হয়ে থাকে তো সেই অ্যাপটি কিন্তু আপনাদের ফোন থেকে আনইনস্টল হয়ে যাবে। আরেকটা সেটিংস এখানে রয়েছে রিসেট সিস্টেম সেটিংস অনলি। তো এখানে যদি আপনারা ক্লিক করেন তো আপনাদের ফোনে যে সমস্ত সেটিংসগুলো আপনারা করেছেন তো সেই সেটিংসগুলো কিন্তু রিসেট হয়ে যাবে। মানে আপনারা যখন নতুন ফোন কিনেছেন, নতুন ফোন কেনা অবস্থায় যেভাবে সেটিংসগুলো ছিল সেরকমভাবে কিন্তু সেটিংসটি হয়ে যাবে। তো রিসেট সিস্টেম সেটিংস এটা কিন্তু আপনারা প্রত্যেকটা ফোনে পেয়ে যাবেন। তো আপনারা ওপরের সার্চ বারে সেটিংস ওপেন করার পর সার্চ বারে লিখে সার্চ করবেন তো আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এইবার আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। এই সেটিংসটা কিন্তু প্রত্যেকটা ফোনে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। শুধুমাত্র আপনাদের এই অপশানটাকে অন করতে হবে। তো আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনি একটু নিচের দিকে আসবেন। যেদিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন অ্যাবাউট ফোন। তো আপনারা অ্যাবাউট ফোন এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন বিল্ড নাম্বার। কারণ বিল্ড নাম্বার এই অপশানটিতে পাঁচ থেকে ছবার এইভাবে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনের ডেভেলপার মোড অপশানটি অন হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা আপনাদের ফোন থেকে অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন ডেভেলপার অপশান। তো আপনার ডেভেলপার অপশান এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এই অপশানটি যদি আপনাদের এখান থেকে অফ থাকে তো আপনারা এখান থেকে এই অপশানটিকে অন করে নেবেন। অন করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন। তো একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তো আপনার ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড লিমিট সিলেক্ট করা রয়েছে।
স্ট্যান্ডার্ড লিমিট সিলেক্ট করা থাকলে কী হবে, আপনারা আপনাদের ফোনে যেই সমস্ত অ্যাপগুলো ইউজ করছেন, ওপেন করছেন, সেই সমস্ত অ্যাপগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে। এবার আপনারা যদি কোনো অ্যাপ ওপেন না করেন, সেই অ্যাপটি ধরুন আপনারা অনেক আগে ওপেন করেছেন, সেই অ্যাপটিও কিন্তু ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে। এবার সেই সমস্ত অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে অনবরত রান করতে থাকে, আপনাদের ফোনের র্যাম ইউজ করে, রোম ইউজ করে, যার কারণে আপনাদের ফোনের র্যাম ফুল হয়ে যাওয়ার কারণে কিন্তু হ্যাং হতে পারে, আবার রোম ফুল হয়ে যাওয়ার কারণে কিন্তু হ্যাং হতে পারে। তো এখানে আসার পর আপনারা এখান থেকে no more than one process এটাও সিলেক্ট করতে পারেন, বা আমি আপনাদের বলবো যে no more than two process এটা সিলেক্ট করবেন। তাহলে কী হবে, আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে দুটো অ্যাপই রান করবে। ধরুন আপনারা দুটো অ্যাপ ইউজ করছেন রিসেন্ট, ঠিক আছে, সেই রিসেন্ট দুটো অ্যাপই কিন্তু ব্যাকগ্রাউন্ডে রান করবে। তিনটে অ্যাপ হয়ে গেলে কিন্তু একটা অ্যাপ ব্যাকগ্রাউন্ড থেকে সরে যাবে। এতে কী হবে, আপনাদের ফোনের র্যামটা কিন্তু ক্লিন থাকবে, ফুল হবে না, আর আপনাদের ফোন কিন্তু হ্যাং করবে না। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাপস বা অ্যাপ ম্যানেজার। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ম্যানেজমেন্ট। তো অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করবেন বা অ্যাপে ক্লিক করবেন। অ্যাপে ক্লিক করার পর আপনারা আপনাদের ফোনে যে সমস্ত অ্যাপগুলো ইনস্টল করবেন সেই সমস্ত অ্যাপগুলো দেখতে পাবেন। এবার আপনারা এখান থেকে যেই অ্যাপগুলো ইউজ করেন না সেই অ্যাপগুলো সিলেক্ট করবেন এইভাবে। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডাটা ইউজ স্ট্যাটাস। তো আপনারা ডাটা ইউজ স্ট্যাটাস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড ডাটা। তো এই অপশানটি আপনারা এখান থেকে অফ করে দেবেন। সেমভাবে দেখুন আমি যদি এই ফোন থেকেও করি, এই ফোন থেকে ধরুন আমি প্রত্যেকটি অ্যাপ কিন্তু আপনারা এইভাবে সিলেক্টও করতে পারেন। দেখুন আমি যদি এখান থেকে এই অ্যাপটাকে সিলেক্ট করি, তো ধরুন আমি আপনাদের ক্রোম থেকে দেখাচ্ছি, ঠিক আছে। তো ধরুন আমি এই অ্যাপটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আপনার I button বা অ্যাপ ইনফো বলে একটি অপশন দেখতে পাবেন। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশন দেখতে পাবেন ডাটা ইউজ। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে এখানে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড ডাটা। তো এই অপশানটি আপনার এখান থেকে অফ করে দেবেন। তো প্রত্যেক ফোনে কিন্তু আপনার এই অপশানটি পেয়ে যাবেন। প্রত্যেক অ্যাপকে আপনার এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, যে অ্যাপগুলো আপনারা ইউজ করেন না, আপনারা চান না যে সেই অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে রান করুক, তো সেই অ্যাপগুলোতে গিয়ে কিন্তু আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড ডাটা অপশানটিকে অফ করে দেবেন। তো সেই অ্যাপগুলো কিন্তু আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে রান করবে না, আর আপনাদের ফোনটি কিন্তু হ্যাং করবে না। এরপর নেক্সট সেটিংসটি আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কি, আপনারা আপনাদের ফোন থেকে ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিয়ে তিনটে ডট দেখতে পাবেন, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ক্লিন আপ। তো আপনারা ক্লিন আপ এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে জাঙ্ক ফাইল থাকে সেই জাঙ্ক ফাইলগুলো কিন্তু কত এমবি বা কত জিবির জাঙ্ক ফাইল রয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পাবেন। তো আপনারা এখানে ক্লিন আপে ক্লিক করে তত জিবি বা তত এমবি কিন্তু ফাঁকা করে ফেলতে পারেন, ঠিক আছে। আর আপনাদের ফোন থেকে কিন্তু জাঙ্ক ফাইলগুলো ক্লিন হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনার জাঙ্ক ফাইলও ক্লিন করে নেবেন। আপনাদের ফোনে যদি অপশানটি না থাকে তো আপনারা কী করবেন, প্লে স্টোর থেকে জাঙ্ক ক্লিনার লিখে সার্চ করে জাঙ্ক ক্লিনার অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর সেই অ্যাপ দিয়েও কিন্তু আপনারা আপনাদের ফোনের জাঙ্কগুলোকে ক্লিন করতে পারেন। এতে কিন্তু আপনাদের ফোনের স্টোরেজ ফাঁকা হয়ে যাবে। এরপর নেক্সট আপনাদের ফোনে যেই সমস্ত এক্সট্রা ডাটা রয়েছে, যেই ডাটাগুলো আপনাদের কোনো প্রয়োজন নেই, সেই ডাটাগুলোকে আপনারা আপনাদের ফোন থেকে ডিলিট করে দেবেন। এতে কী হবে, আপনাদের ফোনের স্টোরেজ কিন্তু ফাঁকা হয়ে যাবে। অনেক সময় কী হয়, আপনাদের ফোনে যদি স্টোরেজ ফুল হয়ে যায়, দেখবেন যে আপনার ক্যামেরা অ্যাপ ওপেন করছেন, আপনাদের ফোন হ্যাং করছে। আপনারা যে কোনো অ্যাপ ওপেন করছেন, আপনাদের ফোন দেখবেন হ্যাং করছে, ঠিক আছে। তো আপনাদের ফোনের স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে কিন্তু এটা হয়ে থাকে। আর স্টোরেজ ফুল হয়ে গেলে কিন্তু দেখবেন যে আপনাদের ফোনে কিন্তু এস এম এসও ঢোকে না, মেলও ঢোকে না। তো এই প্রবলেমগুলো কিন্তু আপনারা ফেস করবেন যদি আপনাদের ফোনে স্টোরেজ ফুল হয়ে যায়। তো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফোনে মিনিমাম দশ জিবি স্টোরেজ কিন্তু ফাঁকা করে রাখবেন। তো এতে আপনাদের ফোন কিন্তু স্মুথলি রান করবে। তো এই সেটিংসগুলো আপনারা করে নেবেন। তো নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলোর জন্যই ফোন হ্যাং হয়ে থাকে। আর ওয়ান পার্সেন্ট যেই ফোনগুলো থাকে সেই ফোনগুলোতে কিন্তু সফটওয়্যারের প্রবলেম হয়ে থাকে বা হার্ডওয়্যারের প্রবলেম হয়ে থাকে। যদি সফটওয়্যারের প্রবলেম হয়ে থাকে তো আপনারা কিন্তু ঘরে বসেই আপনাদের ফোনের সফটওয়্যার আপডেট করতে পারবেন। কীভাবে করবেন চলুন আমি আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এইবার আপনারা ওপরে এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের ফোনের মডেল নাম্বার লিখে সার্চ করবেন। তো মডেল নাম্বার কোথায় পাবেন? তো তার জন্য আপনারা আপনাদের ফোনের সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশন দেখতে পাবেন অ্যাবাউট ফোন। তো আমার ফোনে ওপরে এখানে রয়েছে, তো আপনারা অ্যাবাউট ফোন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন সার্টিফিকেশন। তো সার্টিফিকেশন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন মডেল। তো এখানে যে নাম্বারটি আপনারা দেখতে পাবেন সেই নাম্বারটি মানে মডেল নাম্বার লিখে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসার পর দেখুন আমি মডেল নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। লেখার পর এবার এখানে লিখবেন সফটওয়্যার আপডেট, ঠিক আছে। তো মডেল নাম্বার লেখার পর সফটওয়্যার আপডেট লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন download Poco M four pro four G. তো দেখতে পাচ্ছেন সফটওয়্যার কিন্তু এখানে শো করছে। তো এই ওয়েবসাইটটি আপনারা ওপেন করে নেবেন এখান থেকে, ঠিক আছে। অবশ্যই কিন্তু দেখে নেবেন অফিসিয়াল ওয়েবসাইট কিনা। যদি অফিসিয়াল ওয়েবসাইট থাকে তখনই কিন্তু সেটা আপনারা ডাউনলোড করবেন। অফিসিয়াল ওয়েবসাইট যদি না থাকে তো সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনার সফটওয়্যার ডাউনলোড করবেন না। তো এখান থেকে আপনার নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন ডাউনলোড বাটন দেখতে পাবেন। তো নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন global, Europe, India, Indonesia, Russia. তো আপনারা যে দেশে থাকেন সেই দেশের সফটওয়্যারটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। যদি আপনারা গ্লোবাল ফোন ইউজ করে থাকেন তো গ্লোবাল সফটওয়্যার ডাউনলোড করবেন, আর যদি আপনারা ইন্ডিয়াতে থাকেন তো এখান থেকে ইন্ডিয়া সফটওয়্যার ডাউনলোড করবেন, ঠিক আছে। তো আপনাদের ফোনে যদি সফটওয়্যার প্রবলেম হয়ে থাকে তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে সফটওয়্যার আপডেট করতে পারেন। আর যদি আপনাদের ফোনে হার্ডওয়্যারের প্রবলেম হয়ে থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনটিকে নিয়ে সার্ভিস সেন্টারে যেতে হবে। আর আমি আপনাদের বলবো যে আপনারা কিন্তু কখনো লোকাল যে সার্ভিস সেন্টারগুলো রয়েছে, লোকাল যে স্টোরগুলো রয়েছে সেখানে যাবেন না। আপনাদের মোবাইলের যে অফিসিয়াল সার্ভিস সেন্টার রয়েছে সেখানে কিন্তু যাবেন। তো এইভাবে কিন্তু আপনাদের ফোনের হ্যাং হওয়ার প্রবলেম কিন্তু সলভ করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সামনে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।